তো গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে কয়েকটি বাদ্যযন্ত্রের নাম গেস করতে হবে। তো প্রথমে তোমরা এই দুটো ছবিকে দেখো এবং গেস করো এখানে একটি বাদ্যযন্ত্রের নাম কি হবে। যদিও এই যন্ত্রটা আমাদের চোখে বেশি পড়ে না, কিন্তু যন্ত্রটির নাম গেস করা অনেক সহজ। তো তোমরা একটু ভালো করে ভেবে দেখো উত্তর কি হতে পারে। প্রথমে রয়েছে কান এবং দ্বিতীয়টা জিরা, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে কানজিরা। দ্বিতীয়, এবার এই ছবিগুলোকে দেখে একটি জিনিসের নাম গেস করো কি হবে। দেখো প্রথমটা চার, তারপরে পা আর এটা আই, তাহলে এখানে জিনিসটির নাম হয়ে যাবে চার পাই। চলো এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো আর গেস করো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে। প্রথমে রয়েছে বা, তারপরে আশি, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে বাঁশি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও আরও দেখার জন্য। এবার এই ছবিগুলোকে দেখে আরও কি বাদ্যযন্ত্রের নাম গেস করো। প্রথমটা ত, তারপরে বল আর এটা সরেয়া, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে তবলা। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করো কি হবে। আর এই খাবারটা কিন্তু বেশিরভাগ সবাই পছন্দ করে। দেখো প্রথমটা কে, তারপরে এক, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে কেক। এবার বলো তো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে?
প্রথমে রয়েছে পা, তারপরে কোয়াশ, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে পাখোয়াজ। চলো এবার এই তিনটি ছবিকে দেখে আরও কি বাদ্যযন্ত্রের নাম কি হবে সেটা গেস করো। এখানে প্রথমে রয়েছে হাড়, তারপরে মণি আর এটা আম, তাহলে এখানে উত্তর হয়ে যাবে হারমোনিয়াম। এটা তো গেস করা অনেক সহজ, তো বলো তো এখানে উত্তরটা কি হতে পারে? প্রথমে রয়েছে এক, তারপরে তারা, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে এক তারা। নেক্সট, এবার এখানে তোমাদেরকে দুটো জিনিসের নাম গেস করতে হবে। তো যদি তোমরা উত্তরটা বলতে পারো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। প্রথমে রয়েছে না, দ্বিতীয়টা আট, তৃতীয়টা বল আর এটা হচ্ছে টু, তাহলে এখানে দুটো জিনিসের নাম হয়ে যাবে নাট বল্টু। এবার গেস করো এখানে আরও কি বাদ্যযন্ত্রের নাম কি হতে পারে। প্রথমটা হচ্ছে কর, তারপরে তাল, তাহলে এখানে যন্ত্রটির নাম হয়ে যাবে করতাল। নেক্সট, এবার এই ছবিগুলোকে ভালো করে দেখো আর গেস করো এখানে উত্তরটা কি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে তান, তারপরে নূপুর আর এটা সরেয়া, তাহলে এখানে উত্তর হবে তানপুরা। চলো এবার এই ছবিগুলোকে দেখে কমেন্ট করো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে। দেখো প্রথমটা হচ্ছে নাক, তারপরে বিন আর এটা সরেয়া, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে নাকবিনা।
এবার এই দুটো ছবিকে দেখে বলো এখানে উত্তরটা কি হবে। প্রথমটা হচ্ছে ঢা, তারপরে আক, তাহলে এখানে উত্তর হবে ঢাক। নেক্সট, এবার এই তিনটি ছবিকে দেখো আর গেস করো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে। প্রথমে রয়েছে নাক, তারপরে আর আর এটা সরেয়া, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে নাগাড়া। এবার এই দুটো ছবিকে দেখে বলো এখানে বাদ্যযন্ত্রটির নাম কি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমেরটা হচ্ছে দয় ওকার আর এটা তারা, তাহলে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে দোতারা। তো গাইস তোমাদের